হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দেখাবো নোয়াখালির বিখ্যাত একটা রান্না মরিচ খোলা। আমি আজকে ইলিশ মাছ দিয়ে মরিচ খোলা রান্না করব। এই যে যেহেতু মরিচ খোলা, মরিচের পরিমাণটা বেশি লাগবে, যে শুকনো মরিচ আর রসুন আমি সুন্দর করে বেটে নিব। এই যে এটা একটা কি নোয়াখালির বিখ্যাত রান্না, ইলিশ মাছের মরিচ খোলা। সব মাছ দিয়ে রান্না করতে পারবেন, পাঁচ রকম মাছ, ছোট মাছ, কিন্তু আজকে আমি একটু ইলিশ মাছ দিয়ে রান্না করে তোমাদেরকে দেখাবো ইলিশ মাছের মরিচ খোলা। এখন আমি এগুলা ব্লেন্ডার পেস্ট করে নেব। মরিচ খোলা বানানোর জন্য এই যে আমি ইলিশ মাছ নিয়েছি, তারপরে এই যে পেঁয়াজ কুচি, তারপর যেহেতু মরিচ খোলা ঝাল খাইতে হবে অনেক, একটু কাঁচামরিচ আমি কুচি করে কেটে নিয়েছি। এই রান্না করতে বেশি মশলা লাগে না, মেন হলো আপনার এই যে বাটা মশলাটাই। এই যে আমি যে মশলাটা আপনাদেরকে দেখাইলাম সেটাকে দিয়ে দিলাম অনেক পরিমাণে মরিচ, রসুন, এখানে আদা বাটা দিতে হবে না। এখন দিব একটু সামান্য হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো টুড়ো কিছু দিতে হবে না, হলুদ গুঁড়ো দিলেই হবে। এই যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এই যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন দেবো সয়াবিন তেল, যদি আপনারা পারেন সরিষা তেলও দিতে পারেন, সমস্যা নেই। এই যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মাখাবো, মাখিয়ে আমি কলা পাতায় রান্না করব। যেহেতু এটা নোয়াখালির বিখ্যাত একটা রান্না, ওনারা কলা পাতায় রান্না করে থাকে, আমিও আপনাদেরকে কলা পাতায় রান্না করে দেখাবো। এই দেখো সুন্দর করে মাখবো, মাখাটাই হলো টেস্ট। যত সুন্দর মাখবো তত সুন্দর খেতে টেস্ট হবে। বেশি উপকরণ লাগে না, অল্প সামান্য উপকরণেই এই মরিচ খোলাটা রান্না করা হয়ে যায়। এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এখন কলা পাতা সুন্দর করে দিয়ে ভাপিয়ে রান্না করে তোমাদেরকে দেখাবো। এই দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি কলা পাতায় ঢেলে কলা পাতাটা বিছিয়ে নিয়েছি। এখন এই যে মাখানো গুলো দিয়ে দেবো। সুন্দর করে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে একটা উপরে দিয়ে দিলাম সুন্দর করে বিছিয়ে। এখন সুন্দর করে মোড়াবো। এই যে এই যে এই যে মোড়াই। এই যে আমি কড়াইটায় বসিয়ে দেব, সুন্দর করে ভাপিয়ে রান্না করব ইলিশ মাছের মরিচ খোলা। বুঝছো? এভাবে একটা কিছু দিয়ে চাপা দিব, বেশ সুন্দর করে ঢাকনা দিয়ে যে এক পাট কি সুন্দর হয়ে গেছে। এখন উল্টে দেবো আমি। এই যে সুন্দর করে উল্টে নিচে উল্টে দিলাম, আবার হোক দশ থেকে পনেরো মিনিট, এটা আবার ঢেকে দিলাম। যে মরিচ খোলাটা নামিয়ে এনেছি, এখন আমি একটু বেড়ে দেখাবো। দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে আমার মরিচ খোলা ইলিশ মাছের, দেখছো কত সুন্দর হয়েছে দেখতে। দেখো ইলিশ মাছের মরিচ খোলা তোমরা সবাই বানিয়ে খেও। এটা নোয়াখালীর একটা বিখ্যাত রান্না, ওনাদের বিখ্যাত একটা রান্না। সবকিছু দিয়ে মরিচ খোলা হয়, গুঁড়া মাছ, বড় মাছ, পেটের মাছ, সবকিছু দিয়ে। আমি ইলিশ মাছ দিয়ে করেছি আজকে। দেখো কত সুন্দর হয়েছে খেতে, অনেক সুস্বাদু হবে। তোমরা সবাই রান্নায় করে বাসায় খেও। দেখছো কত সুন্দর। আল্লাহ হাফেজ।